নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, কালকেও আপনাদের ঠিক একই রকমই একটা প্রেসার বোর্ড দেখিয়েছিলাম, জাস্ট ওটা পার্সেল হয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখুন সবগুলো কিন্তু পার্সেল রেডি হয়ে গেছে। এই যে বড় মালটা যেটা, এই যে বড় মালটা, এটাতেই কিন্তু এই প্রেসার বোর্ডে যে কালকে যে দিয়েছিলাম আপনাদের, গতকাল যে ভিডিও দিয়েছিলাম, সেই প্রেসার বোর্ডটাই কিন্তু ওই পার্সেলে আছে। তো বাট সেই একই ডিজাইনের একই রকমই একটা আবার একটা কিন্তু মাল রেডি হয়েছে প্রেসার বোর্ড। তো এটাও কিন্তু আজকে ডেলিভারি করে দেবো এটা, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু 3 ব্যান্ডের প্রেসার বোর্ড আছে এটা, ঠিক আছে, 3 ব্যান্ডের প্রেসার বোর্ড। আর এখানে দেখুন হর্নের জন্য সাইড, মানে একটা ডবল সাইড রয়েছে, হর্ন প্লাস বক্স। এখানে দেখুন বক্সের মাস্টার ভলিউম আছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বেস। এখানে হাইলোর জন্য একটা বেস রয়েছে। আর এখানে দেখুন তিনটে ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য এখানে কিন্তু তিনটে সুইচ দেওয়া আছে, যেটাতে আপনি অ্যাক্টিভ করবেন সেই ভলিউমটা কিন্তু অ্যাক্টিভ হবে। আর এখানে দেখুন ডিভিডি চেঞ্জের জন্য, মানে পেছনে যে চারটে ইনপুট আছে দুটো দুটো সাইড করে, তো এটাকে চেঞ্জ করার জন্য এখানে একটা সুইচ দেওয়া আছে। আর এই যে সুইচটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে এই এলইডি ডট অ্যান্ড বার মোড করার জন্য। আর এখানে দেখুন এখানে একটা রয়েছে হর্নের ভলিউম, আর এটা হর্নের মিড রয়েছে। আপনাদের তিনটে বেস কী কী আছে আপনাদের বলে দিই। এটা হচ্ছে wet bass, humming bass, stroke bass, তিনটে তিন ধরনের বেস রয়েছে। আর এটা হচ্ছে হাই বেসের জন্য, মানে এক্সট্রা যদি আমাদের বেসের প্রয়োজন হয় কম্পিটিশনের ক্ষেত্রে, তখন কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। আর বাকি এখানে রয়েছে এটা পাওয়ার সুইচ, পাওয়ার এলইডি, ঠিক আছে। আমার কিন্তু মাল দেখুন চালু আছে, কোনো নয়েজ কী জিনিস কিন্তু একদম পাচ্ছে না, একদম নর্মাল, একদম পুরো নয়েজ ফ্রি, ঠিক আছে। আর পেছনে দেখুন, পেছনে এখন মার্কিং করা হয়নি। পেছনে দেখুন দুটো দুটো করে ইনপুট দেওয়া আছে, চারটে আছে হর্নের জন্য আউটপুট, চারটে আছে বক্সের জন্য আউটপুট, ঠিক আছে। আপনারা 4টে থেকে 5টে আপনারা এমপ্লিফায়ার একসাথে ইউজ করতে পারেন, বা আপনারা চাইলে ওটা থেকে সিরিজ করে আরও এমপ্লিফায়ার ইউজ করতে পারেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাবো এটা আপনাদের। তো বন্ধুরা, যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এরপরে নিত্য নতুন আরও এমপ্লিফায়ার, ক্রসওভার, ঠিক আছে, সবই ভিডিও আসছে। তো এখন সব ক্রসওভারগুলো সব ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। ক্রসওভার বা সার্কিট যতগুলো ছিল সবগুলো ছেড়ে দিচ্ছি। তারপরে কিন্তু আবার এমপ্লিফায়ারের কাজ চালু হবে, ঠিক আছে। 800 ওয়াট, 1000 ওয়াট, 1500 ওয়াট, ঠিক আছে। এগুলো 2000 ওয়াটেরও আপনাদের এমপ্লিফায়ারের অর্ডার আসে, ঠিক আছে। তো আপনাদের নেক্সট টাইম পরকে পর সবই ভিডিও নিয়ে আসবো। তো চলুন আপনাদের একটু দেখিয়ে দিই ভিডিওটা, সরি সাউন্ড টেস্টিং করে। তো বন্ধুরা আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করুন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন। আর বন্ধুরা এরকম যদি কারো পছন্দ থাকে, আপনারা লাস্ট পর্যন্ত দেখুন, যদি কারো পছন্দ থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলোর প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপে ক্যাটালগে গিয়ে দেখে নিতে পারেন, ওখানে কিন্তু সমস্ত জিনিসের প্রাইস দেওয়া আছে ওখানে। আর আপনার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং করে দেখিয়ে দিই। তো বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন।
তো আপনারা হর্নের আওয়াজটা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু ফ্রেশ আওয়াজ, পুরো ক্লিয়ার আওয়াজ, কাটা কাটা আওয়াজ পুরো পাবেন,
R Remix.
কোনো বেশ কি জিনিস পাবেন না সঙ্গে।
DJ AR Remix.
তো বন্ধুরা, এটা কিন্তু পুরো পপ মডেলের পেয়ে যাবেন, একদম পপ বেস চালানোর জন্য, ঠিক আছে। দেখুন, এগুলো পুরো লো ফ্রিকোয়েন্সি, কোনো গান কি জিনিস পাবেন না এই বেসের সাইডে। তো আপনাদের আরও একবার টেস্টিং করে দেখিয়ে দিচ্ছি। দেখছেন, কোনো গান কি জিনিস পাবেন না, একদম লো ফ্রিকোয়েন্সি পপ বেসের জন্য, একদম পপ বেস স্পেশাল, ঠিক আছে, একদম কম্পিটিশন করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, যদি আপনাদের প্রয়োজন থাকে এরকম ক্রসওভার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এরকম যদি এগুলোর দাম আপনাদের জানার থাকে তো অবশ্যই আমার ক্যাটলগে গিয়ে দেখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ ক্যাটলগে গিয়ে, ওখানে কিন্তু আমার সমস্ত জিনিসের দাম দেওয়া আছে। আর এই হোয়াটসঅ্যাপ ক্যাটলগ লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।